ওম গ্রাং গ্রিং রং স গুরুবে নমঃ। ওম হ্রিং আধার শক্তি তারাই পিথ্যাং নমঃ। ওম ক্লিং কাল্লই নমঃ। ওম নমঃ শিবায় হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 11 জুলাই 2024 বৃহস্পতিবার, 26শে আষাঢ় শুক্লপক্ষ পঞ্চমী। সিংহ রাশিতে আজকের দিনে 7:49 পর্যন্ত রাত্রিবেলা পর্যন্ত সিংহ রাশিতে চন্দ্র অবস্থান করবে। তারপরে কন্যা রাশিতে গমন করে যাবে। পূর্ব ফল্গুনী নক্ষত্র দিয়ে 1:04 পর্যন্ত চলতে থাকবে। তারপর উত্তর ফল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বৃহস্পতিদেবকে স্মরণ করবেন আজকের দিনে। আজকের দিনে মা কালীকে স্মরণ করবেন, তারা মাকে স্মরণ করবেন। তারা মা হচ্ছেন লক্ষ্মী দেবী। অবশ্যই অবশ্যই আজকের দিনে মহাদেবকে স্মরণ করে এগোবার চেষ্টা করবেন এবং একটা কমেন্ট করার জন্য অনুরোধ রইল। লাইক শেয়ার কমেন্টটা দরকার, জরুরি, অবশ্যই করবেন। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে অবশ্যই কমেন্ট লিখতেই পারেন। আর আরেকটা কথা হচ্ছে, পঞ্চাঙ্গের ভিডিও অবশ্যই দেখবার চেষ্টা করবেন। অনেক কিছু ইনফরমেশন শেয়ার করে দেওয়া থাকে। এই পঞ্চাঙ্গের উপরে ভিত্তি করেই রাশিচক্র প্রস্তুত করা হয়ে থাকে। তো আপনি রাশি দেখছেন, রাশিফল দেখছেন, কিন্তু পঞ্চাঙ্গ দেখছেন না। রাশিতে অনেক কিছু ফল হয়তো আপনার মিলল না, কিন্তু পঞ্চাঙ্গ যদি আপনি দেখেন তাহলে সেখান থেকে অনেক কিছু ফল আপনার ক্ষেত্রে মিলে যাবে। চলুন সরাসরি আলোচনায় যাব আজকের দিনে। আজকের দিনে যেহেতু বৃহস্পতিবার, তাই বড়দের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন। অবশ্যই ধর্মগ্রন্থ পুস্তক পাঠ বা কোনো ধর্মীয় স্থানে যাওয়া, এগুলো ভালো ফল দিয়ে থাকে। আর গুরুত্বপূর্ণ কোনো জিনিসপত্র কেনাকাটি করতে পারেন আজকের দিনে। বিক্রয় বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে। আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন। দান ধ্যান ভালো হয়ে থাকে। এছাড়া শিক্ষা দানের ক্ষেত্রেও ভালো হয়ে থাকবে এবং ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করছেন, কোনো পেন্ডিং কাজ ফেলে রাখবেন না আজকের দিনে। শিক্ষার সূচনা করতে পারেন। রাগটাকে নিয়ন্ত্রণ করতে হবে, লোভ চঞ্চলতাকে হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে। মিথ্যা কথা বলতে যাবেন না আজকের দিনে, ফেসে যেতে পারেন। পূর্ব ফল্গুনী নক্ষত্র দিয়ে 1:04 দুপুরবেলা পর্যন্ত চন্দ্র যেহেতু গমন করতে থাকছে, এটা একটা মিশ্রতম নক্ষত্র। যুদ্ধং এই মনোভাব তৈরি হয়ে গেলেই সতর্ক হয়ে যাবেন। ছলনা মন্দ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, সংঘাতে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো শত্রু ধ্বংস করার ক্ষেত্রে অত্যন্ত শুভ। আর খাবার খাওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে আপনাদের ক্ষেত্রে। আগুন লাগাতে, আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে একটু বড় সতর্ক হয়ে চলতে।
পূর্ব ফাল্গুনী নক্ষত্র শেষ হওয়ার পরেই উত্তর ফাল্গুনী নক্ষত্র 1টা 4 মিনিটের পর থেকে শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে বলবো যারা গাছ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, চারা গাছ বিক্রি করেন বা যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, চারা গাছ রোপণ করছেন বা গাছ বীজ বপন করছেন, আজকের দিনটাকে ভালো হবে। জমি কেনা বেচার ক্ষেত্রে ভালো হয়ে থাকবে, কূপ খননের ক্ষেত্রে ভালো হয়ে থাকবে। আজকের দিনে যে কোনো ধরনের মেধাবী কাজের ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া মন্দির নির্মাণের জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ। দেবতা ভিত্তিপ্রস্তর স্থাপন করা, এটাও কিন্তু অত্যন্ত শুভ হবে। দান ধান এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল দিয়ে যাবে আজকের দিনে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 4টে 49 মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় 6টা 25 মিনিটে। পঞ্চমী থাকছে 10টা 3 মিনিট পর্যন্ত সকালবেলা, তারপরে ষষ্ঠী পড়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো ঋণ দেয়া নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকবেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন আজকের দিনে 10টা 3 মিনিট পর্যন্ত, তারপরে ষষ্ঠী পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে, কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। পোশাক আশাক নতুন পরতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন আজকের দিনটায়। এবং ট্রাফিক সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। বরিয়ান যোগ থাকছে আজকের দিনে 4টে 9 মিনিট পর্যন্ত, অর্থাৎ ভোরবেলা পর্যন্ত 12 তারিখ পড়ে যাবে। স্বাচ্ছন্দ্য বিলাসিতার ক্ষেত্রে বরিয়ান যোগ অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে এবং অলসতা যদি গ্রহণ করে থাকেন ভালো সুযোগ হাতছাড়া হয়ে যাবে। দুষ্টু বুদ্ধি যদি মাথায় আনেন বিপদে পড়ে যাবেন। পরিক যোগ তারপর থেকে শুরু হবে। তো ভোরবেলা যারা কাজে বেরোবেন একটু সতর্কতার সঙ্গে বেরোবেন। বালককরণ থাকছে আজকের দিনে 10টা 3 মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে বলবো সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। শিক্ষা সংস্কৃতির সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। এরপরে কৌলভকরণ শুরু হবে এবং রাত্রিবেলা 11টা 16 মিনিট পর্যন্ত চলতে থাকবে। মেন্টাল স্ট্রেস আসবে, তো সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। 11টা 16 মিনিট রাত্রিবেলার পর থেকে তৈতিলকরণ শুরু হয়ে যাবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সাফল্যের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই সতর্কতার সঙ্গে কাজকর্ম এগোবার চেষ্টা করুন, ভালো হবে। আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, পূর্ব দিকে যাত্রা শুভ হবে 7টা 49 মিনিট পর্যন্ত সময়, তারপরে দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা গভর্নমেন্ট অফিসিয়াল, এক্সিকিউটিভ বা ডিপ্লোমা, যারা গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করেন, জেমস্টোনের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, মেকআপ আর্টিস্ট, আপনি মডেলিংয়ের কাজকর্ম করেন, ফটোগ্রাফার, আর্ট গ্যালারি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজকর্ম করেন, সিঙ্গার, ডান্সার, ক্রিয়েটিভ জগতের বন্ধু, যারা ডাই মেকার, ইন্টেরিয়ার ডিজাইনের ডেকোরেশনের কাজকর্ম করেন, এছাড়া ম্যারেজ রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ডেটিং এজেন্সি চালাচ্ছেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, পেট্রোলিয়াম ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, ভালো ফল পাবেন। টয়লেটারি ইন্ডাস্ট্রি, ভ্যাকুয়াম সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, উলেন, কটন এবং সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, থিয়েটার রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অ্যাক্টার এবং আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন, মিডিয়া প্রফেশনালের সঙ্গে যুক্ত আছেন, তো ভালো ফল পাবেন। স্পোর্টস রিলেটেড কাজের ক্ষেত্রেও অত্যন্ত শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনাও থেকে যাচ্ছে আজকের দিনটায়। আর যারা সোশ্যাল ওয়ার্ক করছেন, ফিলোসফার, চ্যারিটেবল অর্গানাইজেশন চালান, হেলথ ফেসিলিটি নিয়ে কাজকর্ম করেন, হেলথ ফেসিলিটিস, হিলিং আর্টস নিয়ে কাজকর্ম করছেন অ্যাস্ট্রোলজার বন্ধু, সেকেন্ড হাফটা ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া অ্যাস্ট্রোনট, ম্যাথামেটিশিয়ান, সেলস এবং মার্কেটিংয়ের কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। আজকের দিনে 1টা 4 মিনিট পর্যন্ত দুপুরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 1টা 4 মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 7টা 49 মিনিট পর্যন্ত সময় উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা, বন্ধুদের অন্তিম পদে যারা জন্মগ্রহণ করেছেন আর কি, উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম 3 পদে জন্মগ্রহণ করা বন্ধু, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কারণ অষ্টমস্ত চন্দ্র থাকছে। রাত্রিবেলা 7টা 49 মিনিটের পর থেকে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম 2 পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম 3 পদ বা চরণে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, অষ্টমস্ত চন্দ্র থাকছে। 7টা 49 মিনিট রাত্রিবেলা পর্যন্ত মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 7টা 39 মিনিটের পরে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে 7টা 49 মিনিট পর্যন্ত মকর রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কারণ অষ্টমস্ত চন্দ্র থাকছে। 7টা 49 মিনিটের পর থেকে কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কারণ অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 35 মিনিট থেকে 4টে 17 মিনিট পর্যন্ত ভোরবেলা এবং 11টা 15 মিনিট সকালবেলা থেকে 12টা 9 মিনিট দুপুরবেলা পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকছে। অমৃতকাল থাকছে 5টা 55 মিনিট ভোরবেলা থেকে 7টা 42 মিনিট সকালবেলা পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 56 মিনিট থেকে 2টো 50 মিনিট পর্যন্ত সময়। শুভ সময় এগুলো, শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে থাকে। রবিযোগও থাকছে আজকের দিনে 1টা 4 মিনিট থেকে 5টা পর্যন্ত সময়, অর্থাৎ দুপুরবেলা থেকে আপনার হচ্ছে ভোর রাত্রি 5টা পর্যন্ত 12 তারিখ পড়ে যাবে। রবিযোগ থাকছে, সেক্ষেত্রে কার বুকিং করতে পারেন, ওপেন করতে পারেন শপ, হোম ডিলিংসের ক্ষেত্রে যে কোনো কাজ করতে পারেন। এছাড়া হাউস ওয়ার্মিংয়ের যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে যাচ্ছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন।
শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে 3:44 থেকে 6:25 পর্যন্ত সকালবেলা, 7:07 এটা হচ্ছে 3:44 থেকে 6:25 সন্ধ্যা পর্যন্ত, বিকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত, এবং রাত্রিবেলা 7:07 থেকে রাত্রি 9:14 পর্যন্ত, মাঝরাত্রি 12:03 থেকে 2:10 পর্যন্ত এবং ভোর রাত্রিতে 3:35 থেকে 5টা পর্যন্ত সময় শুভ অমৃত যোগ থাকছে। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে সকালবেলা, ভোরবেলায় বলবো 4:59 থেকে 5:53 পর্যন্ত এবং 9:28 সকালবেলা থেকে 11:15 পর্যন্ত সময়। এই শুভ অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ যারা ফলো আপ করেন নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। এই সময়গুলি কাজে লাগাবার চেষ্টা করুন। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 4:49 থেকে 6:40 সকালবেলা, 10:01 সকালবেলা থেকে দুপুরবেলা 1:23 পর্যন্ত, সন্ধ্যার পরে 6:25 থেকে রাত্রি 9:04 পর্যন্ত এবং ভোর রাত্রিতে 2:21 থেকে 5টা পর্যন্ত সময় লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন সময় নির্ধারিত হয়ে আছে, ভালো সময়, সেই সময়তে সেই সমস্ত কাজগুলো করলেই শুভ ফল বেশি পাবেন। প্রথমত যেটা দেখা যাচ্ছে, যারা রাজনীতি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, যারা আদালত সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, রাজনীতিবিদ, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারি কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে যাবেন, দরপত্র দাখিল করতে যাচ্ছেন এবং সরকারি কাজের ক্ষেত্রে যুক্ত হতে যাচ্ছেন, সরকার সংক্রান্ত যে কোনো ধরনের কাজের যুক্ত হওয়া বা যে কোনো কাজকর্ম করার ক্ষেত্রে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। 7:14 থেকে 8:21 সকালবেলা, 3:03 থেকে 4:11 পর্যন্ত বিকালবেলা পর্যন্ত, এছাড়া রাত্রিবেলা 9:56 থেকে 10:49 পর্যন্ত এবং ভোর রাত্রিতে 4:07 থেকে 5টা পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে শুভ। যে সমস্ত বন্ধুরা খাদ্য প্রক্রিয়াকরণ ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সামুদ্রিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, মুক্ত, শাঁখ, রূপো এবং মেয়েদের পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করেন, যারা চারা গাছের ব্যবসা বাণিজ্য করছেন বা বাগান টাগান করেন, এই সমস্ত ক্ষেত্রে যদি ইতিবাচক কোনো ডিসিশন নিতে হয় তাহলে আপনি অবশ্যই সকালবেলা 10:35 থেকে 11:42 পর্যন্ত এবং 6:25 থেকে 7:18 পর্যন্ত রাত্রিবেলা এবং 12:35 মাঝরাত্রি থেকে 1:28 পর্যন্ত সময়গুলি কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে যাচ্ছেন বা কাজকর্ম করছেন বা লেখাপড়া করছেন, বৈদ্যুতিক যন্ত্র নিয়ে কাজকর্ম করেন, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজকর্ম করছেন, কোনো ডিসিশন মেকিং করতে হবে বা অ্যাপ্লিকেশান দাখিল করতে হবে, আগুন বিদ্যুৎ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো did sign বা কোনো ইম্পর্টেন্ট কোনো ডিসিশন মেকিং করতে হবে, মামলা মকদ্দমার দাখিল করা বা মামলা মকদ্দমার ক্ষেত্রে প্রোগ্রেস করা, নির্মাণ কাজের ক্ষেত্রে প্রোগ্রেস করা বা নির্মাণ কাজ সংক্রান্ত কোনো ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে যে সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনে হতে যাচ্ছে, সেটা হচ্ছে 6টা 6 মিনিট সকালবেলা থেকে 7টা 14 মিনিট সকালবেলা, 1টা 56 মিনিট থেকে 3টে 3 মিনিট দুপুরবেলা পর্যন্ত সময় এবং 9টা 4 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 56 মিনিট রাত্রিবেলা এবং 3টে 14 মিনিট থেকে 4টে 7 মিনিট পর্যন্ত সময় ভোরবেলা। এই সময়গুলোকে অত্যন্ত গুরুত্ব দিয়ে ব্যবহার করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে যাবেন বা পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, আর্থিক সংস্থার সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, অর্থ বিনিময়ের কাজকর্ম করেন, আর্থিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো আর্থিক ক্রিয়াকলাপ, গৃহ নির্মাণ করতে চাইছেন বা গৃহে প্রবেশ করতে চাইছেন বা আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন, লেখাপড়ার সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন, দান দান করতে যাচ্ছেন, এই সময়গুলো ব্যবহার করলে ভালো ফল পাবেন। 4টে 59 মিনিট থেকে 6টা 6 মিনিট সকালবেলা, দুপুরবেলা 12টা 59 মিনিট থেকে 1টা 56 মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা 8টা 11 মিনিট থেকে 9টা 4 মিনিট পর্যন্ত সময় এবং 2টো 21 মিনিট সকালবেলা থেকে 3টে 14 মিনিট সকালবেলা পর্যন্ত সময়টা, ভোরবেলা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 1টা 23 মিনিট থেকে 3টে 3 মিনিট পর্যন্ত দুপুরবেলা অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 9টা 28 মিনিট থেকে 10টা 22 মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা 2টো 50 মিনিট থেকে 3টে 44 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো did sign করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না বাড়ির বাইরে, বা কোনো ইম্পর্টেন্ট কাজ শুরু করতে যাবেন না। কালবেলা থাকছে 3টে 3 মিনিট থেকে 4টে 44 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে 4টে 44 মিনিট থেকে 6টা 25 মিনিট পর্যন্ত। কাল রাত্রি থাকছে আজকের দিনে 11টা 42 মিনিট থেকে মাঝরাত্রি পড়ে যাচ্ছে 1টা 2 মিনিট পর্যন্ত সময়। এ সম্পর্কে একটা ইনফরমেশন জানাই আপনাদের। এখানে যে অশুভ সময়গুলো বলা আছে, এই অশুভ সময়গুলো অত্যন্ত বাজে সময়। এবারে এই শুভ সময় আপনি বেছে বাঁচলেন যে এই শুভ সময় আমি এই কাজগুলো করব, অবশ্যই তার সঙ্গে ম্যাচ করবেন অশুভ সময়টাকে। অশুভ সময় সব থেকে বেশি ভাইটাল হয়ে থাকে। শুভ সময়ের অনেকগুলো থাকে, তার মধ্যে যদি এই অশুভ সময় পড়ে তাহলে অবশ্যই অবশ্যই বাদ দেবেন, অন্যান্য শুভ সময়গুলোকে বাদ দেওয়ার কাজে লাগাবার চেষ্টা করবেন।
মাথায় রাখবেন এটা। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।